আজকে এই সম্মেলন অনুষ্ঠানটিতে আসতে পেরে এবং এই সম্মেলন অনুষ্ঠানটি দেখে আমার বহু পুরনো স্বাধীনতা যুদ্ধের পরে উনিশশো বাহাত্তর সালের যুদ্ধের পরে ইমিডিয়েট যে সময়গুলো ছিল সেই সময় তখন অনেক ছোট ছিলাম কিন্তু সেই সময়ের কথাগুলো মনে করলো এই জন্যই মনে করলো যে যুদ্ধের পর পরেই আব্বা কুমিল্লায় এখানে পোস্টিং ছিল এবং সেই তার কারণে আমরা ওনার সাথে ছিলাম আমি জানেন এখন কুমিল্লা মহানগরী দেখতে নিশ্চয়ই অনেক পরিবর্তন হয়ে গিয়েছে বহু বছর দেশের বাইরে থাকতে আমি বাধ্য হচ্ছি দেশে ফিরতে পারিনি নিশ্চয়ের মধ্যে চেঞ্জ হয়ে গিয়েছে অনেক পরিবর্তন হয়েছে মহানগরীতে আমরা তখন ছিলাম সার্কিট হাউস সার্কিট হাউস যে আছে খুব সম্ভব এখন নতুন বিল্ডিং হয়েছে পুরোনো যে বিল্ডিংটা আছে আমরা সেই বিল্ডিং এ কুমিল্লা মহানগরীর বেশ কিছু একত্রিত হয়েছে এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন গত কয়েকদিনে আরো কয়েকটি জেলায় জেলা বিএনপি হোক মহানগরী বিএনপি হোক বিভিন্ন জায়গায় আমাদের দলের বর্তমান সংসদ মোতাবেক নেতা নির্বাচনের যে পদ্ধতি আছে নেতৃত্ব তৈরির যে পদ্ধতি আছে আমরা চেষ্টা করছি বহু সীমাবদ্ধতার ভিতরে ঠিক আমরা চেষ্টা করছি গণতান্ত্রিকভাবে যেভাবে আমাদের বর্তমানঞ্জে বন্ধ হয়েছে সেভাবে গণতান্ত্রিকভাবে সঠিক নেতৃত্ব বাছাইয়ের মাধ্যমে আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত সেই নেতৃত্বের হাতে দলের কার্যক্রম তুলে দাও তারই অংশ হিসাবে আজকে এখানে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে কিছুক্ষণ আগে নির্বাচন কমিশন হিসেবে তারা দায়িত্ব পালন করেছেন ওনারা ওনাদের যেটা ফাইন্ডিং সম্মেলনে যে রেজাল্ট আপনাদের সামনে উপস্থাপন করেছেন এবং এই সম্মেলনের মাধ্যমে আজকে যেহেতু এখানে আর কোনো কম্পিটিশন হয়নি বা আর কোনো নেতৃত্ব আর কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি সেই জন্য যারা ছিলেন তাদেরকে নির্বাচিত অর্থাৎ যারা যারা এখানে প্রথমে অংশগ্রহণ করেছেন তাদের কোনো প্রতিধ্বনি না থাকাতে আজকে আমরা প্রথম অধিবেশনে আমাদের নতুন কমিটিটা পেয়েছি বা নতুন কমিটি যারা দায়িত্বপ্রাপ্ত তাদেরকে আমরা পেয়েছি আমি আজকে যারা নতুনভাবে দায়িত্বপ্রাপ্ত হলেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই প্রিয় সহকর্মী বৃন্দ কিছুক্ষণ আগে আমাদের আজকের নতুন সভাপতি খুব সম্ভব আবু আবু নতুন যে সভাপতি আমাদের সভাপতি হিসেবে দায়িত্বপ্রাপ্ত খুব সম্ভব আবু বিধায়ক তার বক্তব্যে একটি কথা বলেছেন যে যখন আহ্বায়ক হিসেবে তাদেরকে আমি দায়িত্ব দিই আবু এবং টিপুকে আমি বলেছিলাম যে হ্যাঁ তোমাদেরকে আমি দায়িত্ব দিলাম তোমাদের উপরে আমি আস্থা রাখতে চাই তোমরা দলটাকে সুন্দরভাবে কুমিল্লা মহানগর দেবো আবু এবং টিপু তোমাদের উদ্দেশ্যে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে তোমাদেরকে আজকে আবার একই কথা আমি বলবো তবে একটু ভিন্ন ভাবে বলবো আমি তোমাদেরকে যেদিন দায়িত্ব দিয়েছি আহ্বায়ক এবং সদস্য সচিব হিসাবে সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের উপরে আমি আস্থা রাখতে চাই আজ আমি তোমাদেরকে বলবো তোমাদের এখন মূল একটি অন্যতম দায়িত্ব হচ্ছে কুমিল্লা মহানগরী সাধারণ মানুষ জনগণ যারা আছে তাদের আস্থা তোমাদেরকে অর্জন করতে হবে এবং কুমিল্লা মহানগরীর সাধারণ মানুষ কুমিল্লা মহানগরী মহানগর বাসী যারা আছে তোমাদের কার্যক্রমের মাধ্যমে তাদের আস্থা যাতে দলের উপরে বৃদ্ধি পায় দলের প্রতি যদি তাদের আস্থা পারে সে ব্যাপারে তোমাদেরকে সর্বনা সতর্ক এবং সজাগ থাকতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ আজকে যে সম্মেলন অনুষ্ঠানটি হয়ে গেল এই সম্মেলনের কি লক্ষ্য বা উদ্দেশ্য লক্ষ্য বা হচ্ছে সঠিক নেতৃত্বকে বের করে নিয়ে আসা যোগ্য নেতৃত্বকে বের করে নিয়ে আসা এবং এই নেতৃত্বের মাধ্যমে আমরা আমাদের দলকে যেহেতু এটা কুমিল্লা মহানগরী কুমিল্লা মহানগরীর প্রতিটি স্তরে প্রতিটি প্রত্যন্ত মানুষের কাছে যাতে আমরা আমাদের দলের লক্ষ্য উদ্দেশ্য কে পৌঁছে দিতে পারি আমাদের দলের নীতি আদর্শ কে আমরা যাতে প্রতিটি মানুষের কাছে তুলে ধরতে পারি প্রতিটি মানুষকে আমরা চেষ্টা করতে পারি আমাদের এই আদর্শ নীতির সাথে একসাথে চলার জন্য এখন প্রিয় সহকর্মী বিন্দু আজকে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর আগে আমাদের প্রিয় এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল

এই সকলের ভিতর দিয়ে বিএনপি পার হয়ে এসেছে এর বাইরে গণতান্ত্রিক পন্থায় কংগ্রেসে প্রায় ছয়টি নির্বাচনের ভেতর দিয়ে বিএনপি আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে কোন নির্বাচনে বিএনপি জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হয়েছিল কোন নির্বাচনে বিএনপি বিরোধী দলের আসনে আসন গ্রহণ করেছিল আজ এ কারণে বিএনপি জনগণের হিত ভিত্তি স্থাপন করতে সক্ষম হয়েছে এত চড়াই উত্তরাই এত নির্বাচনের ভিতর দিয়ে আসার আজ আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে আমরা যারা বিএনপি করি আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বিএনপি আজ জনগণের দলে পর্যন্ত হয়েছে জনগণের একটি রাজনৈতিক অনেক প্রতিবন্ধকতা হয়তো আছে আমাদের কিন্তু তারপরে ওই প্রতিবন্ধক যেগুলো আছে সেগুলোকে পর্যায়ক্রমিকভাবে অতিক্রম করে আরো বেশিভাবে আরো দৃঢ়ভাবে আমরা

কতটা সুদূর করা যায় প্রিয় সমত নিবন্ধ একটি রাজনৈতিক দলের লক্ষ্য থাকে উদ্দেশ্য থাকে পরিকল্পনা থাকে রাজনৈতিক উদ্দেশ্য থাকে লক্ষ্য থাকে কিভাবে তাদের নীতি আদর্শকে জনগণের কাছে নিয়ে যাবে কিভাবে বেশি সংখ্যক মানুষকে দলের সাথে সম্পৃক্ত করবে পরিকল্পনা থাকে একটি রাজনৈতিক দল যদি সরকার গঠন করতে সক্ষম হয় তাহলে সেই পরিকল্পনা অনুযায়ী তারা দেশ পরিচালনা করবে সেই পরিকল্পনা অনুযায়ী তারা জনগণের জন্য সমাজের বিভিন্ন স্তরের জনগণ তাদের জন্য বিভিন্নভাবে পরিকল্পনা গ্রহণ করা একটি গণতান্ত্রিক বিশ্বে আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করি গণতান্ত্রিক বিশ্বে একটি রাজনৈতিক দলের পরিকল্পনাতে যদি সফল করতে হয় তাহলে সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে ভোটের মাধ্যম জনগণের সমর্থন নিয়ে সরকার গঠনের মাধ্যমে সেই পরিকল্পনা গুলোকে বাস্তবায়ন করে সরকার একজন কৃষক কৃষিকাজই করেন একজন শিক্ষক শিক্ষকতা করেন একজন সাংবাদিক সাংবাদিকতা করেন একজন ডাক্তার চিকিৎসা সেবা দেন মানুষকে একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের অন্যতম প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জনগণের কাছে ভোট চাওয়া এবং নির্বাচন করা নির্বাচন চাওয়া আজকে আমরা দেখছি কিছু সংখ্যক লোক কিছু সংখ্যক ব্যক্তি বা কিছু সংখ্যক সংগঠন হঠাৎ করে বলছে কথায় কথায় বলে ওঠে যে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন চায় বিএনপি নির্বাচন ছাড়া কিছু বলছে না সকল বিবেন্দ্র রাজনৈতিক দল আমরা যেহেতু জনগণের শাসনে বিশ্বাস করি জনগণের রাজনৈতিক শক্তিতে বিশ্বাস করি আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করি আমরা যেহেতু ভোটের রাজনীতিতে বিশ্বাস করি স্বাভাবিক আমরা ভোট বা নির্বাচন চাইব জনগণের কাছে ভোট চাইব দেশের মধ্যে নির্বাচন চাইব এটি একটি স্বাভাবিক ব্যাপার এটি স্বাভাবিক ব্যাপার একটি স্বাভাবিক ব্যাপারকে কেন কিছু সংখ্যক লোক অস্বাভাবিক ব্যাপারে পরিণত করতে চাইছে সেটি আমাদেরকে চিন্তা করে দেখতে হবে এখানে কি অন্য কোন লক্ষ্য বা উদ্দেশ্য আছে ভেবে দেখতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে কারা সুবিধা প্রাপ্ত হবে কারা তাদের স্বার্থ উদ্ধার হবে এটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু আগে আপনাদেরকে একটি কথা বলেছি যে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে বিএনপি সকল সময় আমরা স্লোগান দিয়েছি আমাদের একটি স্লোগানের মূল মন্ত্র বা মূল স্লোগান হচ্ছে জনগণই আমাদের সকল রাজনৈতিক ক্ষমতা উৎস সকল বিন্দ আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি যে বাংলাদেশে যদি আমরা গণতন্ত্রের ভিত্তি রচনা করতে পারি গণতন্ত্রের চর্চাকে আমরা অব্যাহত রাখতে পারি তাহলে এই দেশকে এবং দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে আমরা যত বেশি আমরা যত বেশি দেশে গণতন্ত্রের চর্চা অব্যাহত রাখতে পারবো আমরা যত বেশি দেশে মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারব । বেশি আমরা দেশ এবং দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে নিরাপদ রাখতে পাব এবং বিএনপির একজন কর্মী হিসাবে একটি বিষয় আমি পরিষ্কার ভাবে বুঝি দেশে যদি গণতন্ত্রে চর্চা অব্যাহত থাকে দেশে যদি মানুষের ভোটের অধিকার নিশ্চিত থাকে তাহলে বিএনপি সাংগঠনিক ভাবে শক্তিশালী হয় দেশে যত গণতন্ত্রের ভিত্তি মজবুত হবে দেশে মানুষের ভোটের অধিকার যত নিশ্চিত হবে তত বিএনপির রাজনৈতিক ভিত্তি শক্তিশালী হবে তত বিএনপির রাজনৈতিক ভিত্তি তৃণমূল মানুষের মাঝে আরো বেশি ভাবে গেঁথে যাবে প্রিয় সকলী আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছে কাউন্সিল উপলক্ষে সম্পর্ক বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন ইউনিটে বিএনপি কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে আজকে এখানে যেমন বিএনপি কাউন্সিলের বৃন্দ আছে মহানগরী সহ জেলার পর্যায়ের বিএনপির বিভিন্ন নেতৃত্ব কর্মী বাহিনী আছে। একই সাথে বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন আসুন আজকে আমরা আজকে আমরা এই কাউন্সিলে প্রতিজ্ঞাবদ্ধ হই যে কাউন্সিলে যেমন কাউন্সিল অনুষ্ঠানের মাধ্যমে যেমন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা দলের ভিত্তিকে সঠিক নেতৃত্বের হাতে গিয়ে দলের ভিত্তিকে আমরা মজবুত করব একইভাবে আজকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে শুধু আজকে কুমিল্লা মহানগরীতে নয় বরং আসুন সমগ্র বাংলাদেশে বিএনপি তথা শহীদ জিয়া দেশটি খালেদা জিয়ার যত সৈনিক আমরা আছি আমরা সকলে আজকে এই কাউন্সিল অধিবেশনে গ্রহণ যে দাবি আদায়ের জন্য আমাদের শত হাজারো সহকর্মী শহীদ হয়েছেন গুণ খুনের শিকার হয়েছে যে বাংলাদেশের মানুষের যে দাবি রাজনৈতিক দাবি আদায়ের জন্য ভোটের অধিকার রাজনৈতিক দাবি বাধীনতার অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের শত লক্ষ হাজার মামলা মামলার শিকার হয়েছেন অর্থাৎ জনগণের ভোটের অধিকার যে দাবি সেই দাবি পূরণ করতেই হবে আমাদেরকে এবং সেই সংগ্রাম আমাদেরকে অব্যাহত রাখতে হবে আজকে এইটি হোক আমাদের প্রতিজ্ঞা এইটি হোক আমাদের শপথ এবং প্রিয় সহকর্মী শুধু বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করলেই হবে না একই সাথে আমাদেরকে নিশ্চিত করতে হবে সেই ভোট যে ভোটের জন্য এই দেশের মানুষ রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল প্রকার মানুষ জীবন পর্যন্ত কুরবানি দিয়েছে সেই ভোট যাতে মানুষ নিশ্চিন্তে দিতে পারে সেই ভোট যাতে মানুষ নিশ্চিন্তে দিতে পারে সেই নিশ্চয়তাও আমাদেরকে রক্ষা করতে হবে সেই নিশ্চয়তা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে ভোট প্রদানের অধিকার আমাদেরকে নিশ্চিত করতে হবে আজকে আমরা যদি পত্রপত্রিকা খুলি আমরা যদি দেশের বিভিন্ন দিকে তাকাই তাহলে আমরা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অস্থিরতা লক্ষ্য করছি একজন রাজনৈতিক কর্মী হিসেবে একটি রাজনৈতিক দলে একজন কর্মী হিসেবে পরিষ্কার ভাবে আমরা বুঝি স্বাভাবিকভাবে আজকে যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার আমরা খেয়াল করে দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয় নিয়ে জনগণের মনে বিভিন্ন রূপ কষ্ট দেখা দিয়েছে আমরা এই সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা পরিষ্কারভাবে বলে এসেছি আমরা চাই এই সরকারকে সমর্থন করতে আমরা চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক কারণ বাংলাদেশের মানুষ মনে করে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের মানুষের অধিকার রক্ষার জন্য যা যা প্রয়োজন সেই কাজগুলো তারা করবেন এই দেশের মানুষে রাজনৈতিক যে অধিকার যে অধিকারকে বহু বছর আগে পলাতক সৈরাচার রাতের আধারে অস্ত্রের জোরে লুণ্ঠন করে নিয়ে গিয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সেই অধিকার বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিবে কিন্তু গত কিছুদিন ধরে আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সরকারের ভেতরে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম কথা বলছেন জনগণের অধিকার ফিরিয়ে দেবার ক্ষেত্রে এর ফলে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের অস্থিরতা তৈরি হচ্ছে প্রিয় সহকর্মী বৃন্দ আমি প্রথম দিকেই বলেছি বাংলাদেশে আমরা অস্থিরতা দেখতে চাই না বাংলাদেশে আমরা চাই বহু অস্থিরতা হয়েছে পলাতক সৈরাচার বাংলাদেশের অর্থনীতি বলুন বাংলাদেশের কৃষি বলুন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বলুন স্বাস্থ্য বলুন বাংলাদেশের বিচার ব্যবস্থা বলুন বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা বলুন একটি রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুরে ঘুরিয়ে দিয়ে গিয়েছে আমরা চাই এখন দেশ গঠন করতে আমরা চাই দেশে স্থিতিশীলতা নিয়ে আসতে কারণ দেশকে যদি সামনের দিকে এগিয়ে নিতে হয় দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি আমাদেরকে ঘটাতে হয় তাহলে অবশ্যই দেশে স্থিতিশীলতা নিয়ে আসা অত্যন্ত প্রয়োজনীয় আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু ব্যক্তির বক্তব্যে বিভিন্ন রকম অস্তিত্বের শূন্যতা তৈরি হচ্ছে আমরা দেখছি অর্থনীতিতে অস্তিত্বের সংকট আমরা দেখছি সমাজের বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন অস্তিত্বের শূন্যতা আমরা দেখছি প্রশাসনের বিভিন্ন স্থানে বিভিন্ন অস্তিত্বের শূন্যতা আমরা পরিষ্কারভাবে আজ আবারো এই সম্মেলনের মাধ্যমে এই সম্মেলন অনুষ্ঠানের মাধ্যমে আমরা বলতে চাই আমরা এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই কারণ আমরা চাই এই সরকার যত smoothly যত সুন্দরভাবে এই সরকার একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে আগামী দিনে গণতান্ত্রিক যাত্রা তত সুধ হবে এই দেশের জন্য এই দেশের মানুষের জন্য আমরা আশা করব আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের যে নিরপেক্ষতা প্রত্যাশা সে নিরপেক্ষতা তারা বজায় রাখবে নিরপেক্ষতা তারা বজায় রাখবে একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৃঢ়ভাবে বিশ্বাস করে গণতন্ত্রে বিশ্বাস করে এবং গণতন্ত্র একটি মূল মন্ত্র হচ্ছে আমরা আমাদের মধ্যে যে মতপার্থক্য পার্থক্য বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সেটি দলের ভিতরেই হোক সেটি অন্য কোনো রাজনৈতিক দলের সাথেই হোক না কেন আমরা মত পার্থক্য থাকলে আমরা বসবো আমরা আলোচনা করব আমরা সিদ্ধান্ত গ্রহণ করব যা দেশের স্বার্থে হবে যা দেশের মানুষের স্বার্থে হবে কিন্তু এই মত পার্থক্যের মত পার্থক্যকে কোনোভাবেই আমরা বিভেদে রূপান্তরিত হতে দিতে চাই না কারণ আমাদের মত যদি বিভেদের মধ্যে বা বিভেদ সৃষ্টি করে আমাদের নিজেদের মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে দেশ ক্ষতিগ্রস্ত হবে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে এই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো ক্ষতিগ্রস্ত হবে এই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক গণতন্ত্রের বিশ্বাসী মানুষগুলো কাজেই প্রিয় সহকর্মী আজ আসুন আমরা এই সম্মেলনের মাধ্যমে প্রতিজ্ঞাবদ্ধ হই শপথ গ্রহণ করি এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি থাকবে সেটি আমরা ঠিক করি লক্ষ্য উদ্দেশ্য আমাদের থাকবে শুধু কুমিল্লা মহানগরী নয় কুমিল্লা জেলা সহ বাংলাদেশের চৌষট্টি জেলা সার্বিকভাবে সমগ্র বাংলাদেশে জাতীয়তর ভবিষ্যত প্রতিটি নেতা কর্মী আজ এই মুহূর্ত থেকে লক্ষ্য ও মুহূর্তের উদ্দেশ্য হবে ঐক্যবদ্ধ খাতা আমরা যত বেশি ঐক্যবদ্ধ থাকতে সক্ষম হব আমরা গণতন্ত্রের ভিত্তিকে তত দ্রুত আমরা চালু করতে সক্ষম হব আমরা যত বেশি ঐক্যবদ্ধ থাকব যত দৃঢ়ভাবে আমরা ঐক্যবদ্ধ থাকব আমরা দেশের বিরুদ্ধে বিরুদ্ধে যারা ষড়যন্ত্রকারী তারা তাদের পরিকল্পনা তত বেশি ভেসতে যাবে তত দ্রুত ভেসতে যাবে কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আমাদের এই কাউন্সিলের মূল লক্ষ্য উদ্দেশ্য হোক ঐক্যবদ্ধ থাকা নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখা আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য বাংলাদেশের মানুষের হারিয়ে যাওয়া যে অধিকার রাজনৈতিক যতক্ষণ না হবে অধিকার আদায়ের যে আন্দোলন সেটি অব্যাহত থাকবে কিন্তু সেই আন্দোলন অব্যাহত রাখার মাধ্যমে আমাদেরকে সচেষ্ট থাকতে হবে সচেতন থাকতে হবে যাতে করে আমাদের ঐক্যের মধ্যে গণতান্ত্রিক গণতন্ত্রের বিশ্বাস রাজনৈতিক দলের গুলোর ভিতরে ঐক্যের যাতে কোনো ফাটল না ধরে রাজনৈতিক দল হিসাবে আমরা আমাদের পরিকল্পনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ এবং দেশের মানুষের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্ববোধ থেকে আমরা আমাদের পরিকল্পনা আগামী দিনে কিভাবে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই আমাদের সেই পরিকল্পনা আমরা তুলে ধরব আমরা গ্রাম পর্যায়ে শহর পর্যায়ে জেলা পর্যায়ে বিভাগ পর্যায়ে সমগ্র দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে আমাদের সেই পরিকল্পনা আমরা তুলে ধরবো আমরা প্রত্যাশা করব অন্য অন্য যে সকল রাজনৈতিক দল আছেন গণতান্ত্রিক রাজনৈতিক দল আছেন তারাও তাদের পরিকল্পনা দেশের মানুষের সামনে তুলে ধরবেন দেশের মানুষই হচ্ছে প্রধান বিচারক তার পরিকল্পনা তারা গ্রহণ করবে এই দেশের মালিক বাংলাদেশের জনগণ কাজে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে তাদের পরিকল্পনাকে তারা সমর্থন দিবে তাদের কে তারা দায়িত্ব দিবে আগামী দিনে দেশ পরিচালনা করা আজকে যদি আমরা নিজেদের মধ্যে যত বেশি অপ্রয়োজনীয় তর্ক বিতর্কে আমরা লিপ্ত হব তত বেশি ক্ষতিগ্রস্ত হবে দেশ ক্ষতিগ্রস্ত হবে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে এই দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হবে এই দেশের রাজনৈতিক যতগুলো গণতান্ত্রিক রাজনৈতিক প্রতিষ্ঠান আছে সেইগুলো কাজেই বহু ক্ষতির ভিতর দিয়ে বিগত পনেরো বছর ধরে এই দেশের মানুষ দেশ গিয়েছে আসুন এখন হচ্ছে দেশ ভরার পালা দেশ ভরার জন্য দেশের রাষ্ট্র কাঠামোকে গড়ে তোলার জন্য যা যা আমাদের করা উচিত দেশের ঐক্যকে ধরে রাখার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা উচিত আসুন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের সেই চেষ্টা আমরা অব্যাহত রাখবো এই হোক আমাদের প্রত্যাশা এই হোক আমাদের শপথ এই হোক আমাদের প্রতিজ্ঞা এই বলে কাছ থেকে। আমি আমার আবারও পরিশেষে আজকে এই সম্মেলনকে সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি একই সাথে নতুন যে কমিটি গঠিত হয়েছে আমার প্রত্যাশা থাকবে যে যেই প্রত্যাশা নিয়ে আশা নিয়ে এই নতুন নেতৃত্বকে আমরা দায়িত্ব দিয়েছি তারা যাতে সেই আশা পূরণ করতে সেই প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয় এবং একই সাথে যে কথা দিয়ে আমি শুরু করেছি এই নতুন নেতৃত্বের দায়িত্ব হবে কুমিল্লা মহানগরী আপামর জনগণের আস্থা অর্জন করা আল্লাহ হাফিজ বাংলাদেশ জেন্ন